রহস্য, অভিশাপ, মৃত্যু, বিশ্বের বহু জিনিসের সঙ্গে জড়িয়ে রয়েছে অভিশপ্ত তকমা। এর কয়েকটির সঙ্গে জড়িয়ে আছে একাধিক মৃত্যু। কোনটি আবার এতই নাকি অভিশপ্ত যে তার খোঁজই পাওয়া যায় না। এর মধ্যে কিছু কিছু আছে অভিশপ্ত পুতুল, অভিশপ্ত রুবি, অভিশপ্ত চেয়ার, এমনকি অভিশপ্ত ছবিও, যেগুলোর ঘটনা শুনলে গা শিউরে যাবে আপনারও। নাম্বার ওয়ান, অভিশপ্ত বিয়ের পোশাক। আঠারোশো উনপঞ্চাশ সালে অ্যানা বেকার নামের এক ধনী পরিবারের মেয়ে প্রেমে পড়ে যায় এক নিম্নবিত্ত কামারের সাথে। অ্যানার বাবা এলিস বেকার কিছুতেই মেয়েকে তার প্রেমিকের সাথে বিয়ে দিতে রাজি হননি। পেনসিলভেনিয়ার সেই শহর থেকে বিতাড়িত করা হয় সেই কামারকে, আর মেয়েটাকে সারা জীবন কুমারী করে রেখে দেন। রাগে দুঃখে আর কখনোই কাউকে ভালোবাসেনি অ্যানা, কাউকে বিয়েও করেনি। অ্যানা মারা যায় উনিশশো চোদ্দ সালে। প্রেমিককে শহর থেকে তাড়িয়ে দেওয়ার আগে অ্যানা একটি পোশাক পছন্দ করে এবং নিজের বিয়েতে তা পরবে বলে ঠিক করে, কিন্তু বিয়েটা শেষ পর্যন্ত হয়নি। এই পোশাক কিনে নেয় স্থানীয় আরেকটি মেয়ে, ধনী পরিবারের এলিজাবেথ ডিসার্ট। উনিশশো চোদ্দ সালের পর বেকার পরিবারের বাড়িটি মিউজিয়ামে রূপান্তরিত করা হয় এবং এলিজাবেথ ডিজার্টের বিয়েতে ব্যবহৃত অ্যানার সাধের সেই পোশাকটি রাখা হয় অ্যানা বেকারের শোবার ঘরে। এখানে বেড়াতে আসা দর্শনার্থীরা বলেন, এই পোশাকটি নাকি নিজে নিজেই বেরিয়ে এসে ঘরের ভেতর ঘুরে বেড়ায়, বিশেষ করে পূর্ণিমার রাতে। দেখে মনে হয় কেউ যেন এই পোশাকটি পরে আছে আর আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরে ফিরে নিজেকে দেখছে। নাম্বার টু, দিবক বক্স। সময়টা ছিল দুই হাজার এক সালের সেপ্টেম্বর। একজন অ্যান্টিক বিক্রেতা পুরনো কিছু জিনিসপত্র কিনতে আসেন ওরিগনের পোর্টল্যান্ডে। এসব জিনিস ছিল একজন একশো তিন বছর বয়সী মহিলার পুরনো ব্যবহার্য আসবাবপত্র। তার ভেতর ছিল ওই মহিলার একটি ওয়াইন ক্যাবিনেট। অ্যান্টিক বিক্রেতা এই বাক্স কিনে নেন এবং নিজের ওয়ার্কশপে রেখে দেন। তারপর থেকেই ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। অ্যান্টিক বিক্রেতা নিজের মাকে এই বাক্সটি উপহার দেন। এরপর তার মা স্ট্রোকে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হন। ক্রমাগত কাঁদতে থাকেন তিনি এবং হেট গিফট কথাটি উচ্চারণ করতে থাকেন। এরপর পরিবারের আরো কয়েকজনকে উপহার হিসেবে এই বাক্সটি দেবার চেষ্টা করা হয়, কিন্তু তারা সবাই কিছুদিনের মাঝে সেটা ফিরিয়ে দেয়। তাদের সবারই মনে হচ্ছিল বাক্সটি অভিশপ্ত। কিছুদিন পর তিনি ঘন ঘন একই দুঃস্বপ্ন দেখতে শুরু করেন। পরে জানতে পারেন এই বাক্সটি যাদের কাছে ছিল তারা সবাই একই ধরনের দুঃস্বপ্ন দেখছেন। জেগে থাকা অবস্থাতেও আশেপাশে তিনি অশরীরী কিছু একটার উপস্থিতি টের পেতেন। এসব ঘটনার পর তিনি ইবেতে বিক্রির জন্য এই ওয়াইন বক্সটিকে পোস্ট করেন এবং এর ব্যাপারে সব ঘটনা প্রকাশ করে। পরে মিসৌরির একটি মেডিকেল মিউজিয়ামের কিউরেটর জেসন হ্যাক্সটন এটি কিনে নেন। তিনি এ নিয়ে বহু বই লিখেছেন, যার উপর ভিত্তি করে তৈরি হয় the possession নামের সিনেমাটি। নাম্বার থ্রি, অভিশপ্ত পুতুল জিম্মি, যার চুল বাড়ে। উনিশশো দশ সালে সিনথিয়ানায় বসবাসরত বারো বছর বয়সী লিরয় ব্ল্যান্ড একটি খেলায় পুতুল জিতে নেয়। লিরয় তার নাম দেয় জিম্মি। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন লেরয় ও তার তিন ভাই কোনো মতে বেঁচে যায়। যুদ্ধ চলাকালীন সময় লেরয়ের মা লিলি জিম্মি পুতুলটিকে যুদ্ধের সৈনিকের পোশাক পরিয়ে রেখেছিলেন, আর সর্বক্ষণ তিনি এই পুতুলটিকে তার সাথেই রেখেছিলেন। যদিও এই পুতুলটি কারো তেমন কোনো ক্ষতি করেনি, কিন্তু যুদ্ধের পর পুতুলটি যেই দেখত তারই মনে হতো পুতুলটির চুলগুলো বাড়ছে, মুখ ক্ষয় হয়ে পড়ছে, চোখ দিয়ে লাইট জ্বলছে, মনে হয় যেন পুতুলটি ভয়ঙ্করভাবে নড়াচড়া করছে, যা দেখে সবাই ভয় পেত। এমনকি এটিকে স্বপ্নে দেখেও ভয় পেয়ে উঠত অনেকে। নাম্বার ফোর, অভিশপ্ত সিন্দুক। আমেরিকার সিভিল ওয়ারের বিশ বছর আগের ঘটনা। জেকব কুলি নামের একজন মার্কিন ব্যক্তি তার ছেলের জন্য একটি সিন্দুক তৈরি করতে চাইছিলেন। জেকব ছিলেন বেশ ধনী মানুষ, তার অনেকগুলো দাস ছিল। তিনি তার আফ্রো আমেরিকান দাস হোসিয়াকে নির্দেশ দিয়েছিলেন সিন্দুকটি তৈরি করার। হোসিয়া কাঠ খোদাই করে সিন্দুকটি বানিয়েছিলেন, কিন্তু কোনো এক অজানা কারণে জেকবের সেটি পছন্দ হয়নি, আর এই জন্য তিনি তার দাসকে পিটিয়ে মেরে ফেলেন। জেকবের অন্যান্য দাস অর্থাৎ হোসিয়ার বন্ধুরা এই ঘটনার প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। তারা সিন্দুকের ভেতরের একটি ড্রয়ারে প্যাঁচার রক্ত ছড়িয়ে দিলেন। এই প্যাঁচাটিকে ব্ল্যাক ম্যাজিক প্রয়োগ করে মেরে ফেলা হয়েছিল, আর এটি করেছিল সে সময়ের একজন স্থানীয় জাদুকর। এই জাদুকর বলে জেকবের পরবর্তী প্রজন্মের যে বা যারা এই সিন্দুকের সংস্পর্শে আসবে তাদের সবাই মর্মান্তিক পরিণতি হবে। জেকব তার যে অনাগত সন্তানের জন্য সিন্দুকটি বানিয়েছিলেন, সেই শিশুটি তার জন্মের পরপরই মারা যায়। শিশুটি যেই ঘরে ছিল সিন্দুকটিও সেখানে রাখা হয়েছিল। এরপর সিন্দুক নিয়ে যান জেকবের ভাই। এই ব্যক্তিও তার এক গৃহকর্মীর ছুরিকাঘাতে মারা যায়। জেকবের আরেক ছেলে জন ও তার স্ত্রী অ্যালি এই সিন্দুক নিজেদের দখলে নেয়। তখন তাদের পরিবারে দেখা দেয় কলহ। জনের স্ত্রী অ্যালি সিন্দুকটি মেলিন্ডাকে উপহার দেন। এটা এতদিন এলির কাছেই ছিল, কিন্তু তেমন কিছু অশুভ ঘটেনি। হঠাৎই মেলিন্ডা অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে। মাত্র তিরিশ বছর বয়সে মেলিন্ডার চুল ধূসর বর্ণ ধারণ করে, তিনি মারা যান। মেলিন্ডা মারা যাওয়ার কিছুদিন পরেই তার স্বামী একটি বাষ্পচালিত নৌকার সঙ্গে ধাক্কা লেগে মাথায় আঘাত পান। গুরুতর আঘাতে মৃত্যুবরণ করেন তিনি। মেলিন্ডা ও সিনের অনাথ মেয়ে এভেলিনকে জন বড় করে। এলি আবার সিন্দুকটি এভেলিনের বিয়েতে উপহার হিসেবে দান করেন। একদিন হঠাৎই অ্যারাবেলার স্বামী মারা যায়। অ্যারাবেলা তার শিশু সন্তানের পোশাক রেখেছিলেন সিন্দুকটিতে, সেই শিশুটিও মারা যায়। এভেলিনের বড় ছেলের বউ একই সিন্দুকে তার পোশাক রাখেন, তিনিও মারা যান। এরপর সিন্দুকটি যিনি ব্যবহার করেছেন তার করুণ পরিণতি হয়েছে। মোট সতেরো জন এই সিন্দুকের কবলে পড়ে মৃত্যুবরণ করে। ভার্জিনিয়া সিন্দুকটি কেন্টাকির একটি জাদুঘরে রাখা আছে। সতেরোটি প্রাণ সংহারের পর এর অশুভ যাত্রা শেষ হয়। Number five, the hand resist him. এই অদ্ভুত ধরনের ছবিটি কেন আঁকা হয়েছিল তা আজও অনেক বড় প্রশ্ন। এই ছবিটি এঁকেছিলেন বিল স্টোনম্যান নামক একজন অখ্যাত আঁকিয়ে উনিশশো বাহাত্তর সালে। কিন্তু এই ছবিটি এবং আর্টিস্ট দুজনে অনেক খ্যাতি অর্জন করেন যখন ছবিটি দুই হাজার সালে ইবেতে বিক্রি করার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়। যে দম্পতি এই ছবিটি বিক্রি করার জন্য তুলেছিল তাদের মতে ছবির শিশু দুটি রাতের বেলা নড়াচড়া করে এবং যেই এই ছবির দিকে তাকান অনেক অসুস্থতা অনুভব করেন। ইতিহাস আরো বলে এই ছবিটির যিনি সমালোচক ছিলেন এবং যার আর্ট গ্যালারিতে এই ছবিটি দেখানোর জন্য রাখা হয়েছিল সেই দুজনই আর্ট শোর এক বছরের মাথায় মারা যান।
নাম্বার সিক্স, মির্টলস প্লান্টেশনের আয়না। মির্টলস প্লান্টেশন যুক্তরাষ্ট্রের সবচেয়ে ভুতুড়ে বাড়ি হিসেবে পরিচিত, পাশাপাশি বিশ্বের অন্যতম বিখ্যাত হানাবাড়ি। সতেরোশো ছিয়ানব্বই সালে এটি একটি আদি আমেরিকান সমাধিস্থলের উপর নির্মিত হয়েছিল, যেই জায়গাটি অন্তত দশটি হত্যাকাণ্ডের ঘটনাস্থল হিসেবে জানা যায়। প্রায় প্রতিদিনই এই বাড়িতে ভুতুড়ে কাণ্ড কারখানা দেখতে পাওয়া যায়। এই বাড়ির সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হচ্ছে একটি আয়না, যা উনিশশো আশি সালে বাড়িতে আনা হয়। মিসেস উডরফস নামের এক মহিলা ও তার সন্তানের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায় এই হানাবাড়ি জুড়ে, যাদের এককালে বিষ মিশিয়ে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। এই আয়নায় মিসেস উডরফস এবং তার সন্তানদের প্রতিবিম্ব অনেকেই নাকি দেখেছেন, এমনকি তার ফটোও তোলা হয়েছে। আয়নার কাছে থেকে থেকেই একটি শিশুর হাতের ছাপ পড়ে। মনে করা হয় এই আয়নাটি সম্পূর্ণভাবে তাদের আত্মার দ্বারা পরিবেষ্টিত। Number seven, the crying boy painting. এই ছবিটি এঁকেছিলেন ইটালির চিত্রশিল্পী জিওভানি ব্রাগোলিন। ছবিটির জন্য বেশ জনপ্রিয় হয়েছিলেন তিনি। ছবিটিও এত জনপ্রিয় হয়েছিল যে এই ছবির প্রতিকৃতি ব্রিটেনের বহু ঘরে শোভা পেত। কিন্তু যারাই নাকি আসল ছবিটি রেখেছিলেন তাদের প্রত্যেকের বাড়িতে রহস্যজনকভাবে আগুন লেগে গিয়েছিল। কিন্তু সবচেয়ে আশ্চর্যের যে বিষয় সেটা হচ্ছে বাড়িগুলোতে আগুন লাগলেও ছবিটি কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই অক্ষত থেকে গিয়েছিল বলে দাবি করা হয়। Number eight, chair of death. Thomas Busby নামক এক ব্যক্তির এই চেয়ারটি খুব বেশি পছন্দ ছিল। তিনি এই চেয়ারটিতে কাউকে বসতে দিতেন না। তার এই পাগলামি এমন পর্যায়ে পৌঁছে যায় যে তিনি চেয়ারটিকে অভিশপ্ত করেন এই বলে যে মৃত্যু ছাড়া এই চেয়ার কেউ ব্যবহার করতে পারবে না। তার মৃত্যুর পর ঘটতে থাকে অদ্ভুত সব ঘটনা। ইতিহাস বলে সেই থেকে তেষট্টি জন মানুষ মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই চেয়ারে বসার কারণে। এরপর একটি মিউজিয়ামের দেয়ালে ঝুলিয়ে রাখা হয়েছে এটিকে, যেন কেউ এতে বসতে না পারে। Number nine, Basano ভাস। পনেরো শতাব্দীতে এই শক্ত রূপার তৈরি ভাসটি একজনকে তার বিয়ের উপহার হিসেবে দেওয়া হয়। এই ভাসটি তখনই অভিশপ্ততার রূপ নিয়েছিল যখন এর মালিককে সেই বিয়ের রাতেই খুন করা হয়। এরপর থেকে এই ভাসটি যার হাতেই পৌঁছেছে তারই মৃত্যু হয়েছে। এরপর হারিয়ে যাওয়া এই ভাসটি উনিশশো অষ্টআশি সালে উদ্ধার করা হয়, তাও আবার একটি নোট সহ, যাতে লেখা ছিল, সতর্ক থাকুন, এই ভাসটি মৃত্যু ডেকে আনে। একটি নিলামে এই ভাসটি বিক্রি করা হয় এবং এর ক্রেতা তিন মাসের মাথায় মারা যান। এরপর আরো তিনজন এই ভাসটি কিনে নেন এবং প্রত্যেকে মৃত্যুবরণ করেন। এরপরে এই ভাসটি কোনো অজানা স্থানে পুঁতে ফেলা হয়। Number ten, little bastard. James Dean মাত্র দুটি সিনেমাতে কাজ করেই উনিশশো পঞ্চান্ন সালে অনেক নাম কুড়ান। তিনি তার এই খ্যাতি এবং প্রতিপত্তির কারণেই অর্ডার দিয়ে একটি উনিশশো পঞ্চান্ন সালের পোর্শে স্পাইডার গাড়ির ফরমেশন করেন, যার নাম দেন লিটল বাস্টার্ড। মাত্র এক সপ্তাহের মধ্যেই ডিন মারাত্মক গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যান। গাড়ির গতিবেগ ছিল পঁচাশি মাইল প্রতি ঘন্টা। এই ঘটনা দিয়ে অভিশপ্ততা শুধুমাত্র শুরু। এরপর একজন গাড়ি মেকানিক গাড়িটিকে অ্যাক্সিডেন্টের পর ঠিক করতে গিয়ে নিজের দু পা হারান। আবার এই গাড়ির পার্টস খুলে লাগানো হয় দুটি স্পোর্টস গাড়িতে, যার দুটি অ্যাক্সিডেন্ট করে এবং একজন চালক মৃত্যুবরণ করে। এক চোর এই গাড়ির পার্টস চুরি করতে গিয়ে গুরুতর জখম হয়। গাড়িটি অন্য স্থানে নিয়ে যাওয়ার জন্য যেই ট্রাকটি ব্যবহার করা হচ্ছিল সেই ট্রাকটি অ্যাক্সিডেন্ট করে এবং ড্রাইভার মৃত্যুবরণ করেন। এরপর গাড়িটি চুরি হয়ে যায়, এখনো সেটি লাপাতা। Number eleven, the woman from lamp statue. সাইপ্রাসে তিন হাজার পাঁচশো বিসিতে তৈরি এই স্ট্যাচুটি আঠারোশো আটাত্তর সালে ইস্টার্ন ইউরোপে উদ্ধার করা হয়। এই স্ট্যাচুটি এত বেশি মৃত্যুর সাথে জড়িত যে এটিকে আখ্যায়িত করা হয় the goddess of death, অর্থাৎ মৃত্যুর দেবী হিসেবে। এই স্ট্যাচুটির প্রথম মালিক ছিলেন লর্ড এলফন্ট। এটি পাওয়ার পর ছয় বছরের মধ্যে তার পরিবারের সাতজন মারা যায়। এরপর আইভর ম্যানুচি এই স্ট্যাচুটির মালিক হন এবং চার বছরের মধ্যে তিনি সহ তার পুরো পরিবার মারা যায়। তারপর এটি লর্ড থমসনের কাছে পৌঁছায় এবং দুর্ভাগ্য এই, তিনিও তার পুরো পরিবার মৃত্যুমুখে পতিত হন। এরপর এই স্ট্যাচুটি কোনোভাবে হারিয়ে যায়। তারপর আবারও উদ্ধারের পর এটি আসে স্যার অ্যালান বিভারব্রোকের কাছে এবং এটি পাওয়ার কিছুদিনের মধ্যেই তার স্ত্রী ও দুই মেয়ে মারা যায়। এরপর তিনি ও তার দুই ছেলে এই স্ট্যাচুটি রয়্যাল স্কটিশ মিউজিয়ামে দান করে আসেন। নাম্বার টুয়েলভ, ডায়বাক বাক্স। একজন ইহুদি হলোকাস্ট সার্ভাইভার উইজা বোর্ডের মাধ্যমে ডায়বাক নামক একটি পিশাচ ডেকে আনতে সক্ষম হয়েছিল। এই পিশাচটি এই ক্যাবিনেটে বন্দী করে রেখেছিল বলে অনেকে মনে করেন। এরপরে এই ক্যাবিনেটটি দূরে কোথাও রেখে আসা হয়। পরবর্তীতে দুই হাজার এক সালে এই ক্যাবিনেটটি কিনে নেন একটি স্টেট সেল থেকে কেভিন ম্যানিস নামক এক ব্যক্তি এবং কেনার পর থেকেই তার সমস্যা শুরু হয়ে যায়। ম্যানিস এবং তার বাড়ির অন্যান্যরা সকলে এই ক্যাবিনেটটি ঘরে আনার পর থেকে একজন ডাইনির স্বপ্ন দেখা শুরু করেন। ম্যানিসের মা স্ট্রোক পর্যন্ত করেন। এরপর সবশেষে যিনি এই ক্যাবিনেটটির মালিক হন তিনি অনেক অদ্ভুত মারাত্মক কোনো রোগাক্রান্ত হয়ে পড়েন। তারপরে এই ক্যাবিনেটটি লুকিয়ে রাখা হয় যাতে কেউ খুঁজে না পায়। নাম্বার থার্টিন, ব্ল্যাক প্রিন্সের রুবি। ব্ল্যাক প্রিন্সের রুবি ব্রিটিশ মুকুটের সবচেয়ে বিখ্যাত রত্ন হিসেবে পরিচিত। নামের সাথে যদিও রূপের মিল একদমই নেই। রত্নটি কালোও নয়, আবার আসল রুবিও নয়। এটি রুবি নামে পরিচিত হলেও আসলে এটি লাল স্পাইনাল। এটি ছিল একটি অশুভ পাথর। চোদ্দতম শতাব্দীতে গ্রানাডা স্পেনের শেষ সুলতান আবু সাইদ সর্বপ্রথম রুবিটির মালিক ছিলেন। তেরোশো বাষট্টি সালে নানা যুদ্ধের মাধ্যমে গ্রানাডা রাজ্য হারাচ্ছিল রাজা প্রেডোর কাছে। এজন্য সুলতান একটি শান্তির বৈঠকের আয়োজন করেন রাজা প্রেডোর সাথে। কিন্তু রাজা প্রেডো শান্তির প্রতি বিন্দুমাত্র আগ্রহী ছিলেন না এবং সেই সুযোগে সুলতান তার সমস্ত ভৃত্যকে খুন করে ফেলেন। এরপরে রুবি স্বরূপ রত্নটি সুলতানের শরীর থেকে খুলে নেন আর সেই মুহূর্ত থেকেই অভিশপ্ত হয়ে যায় রুবিটি। সুলতান আবুকে খুন করার কিছুদিনের মধ্যেই রাজা পেড্রো ও তার ভাইয়ের যুদ্ধ শুরু হয় সিংহাসনের জন্য। রাজা পেড্রো ইংল্যান্ডের এডওয়ার্ড the black প্রিন্সের সাহায্য নেন যুদ্ধের জন্য এবং জয়ী হন। তাই রাজা পেড্রো খুশি হয়ে রুবিটি এডওয়ার্ড the black প্রিন্সকে দিয়ে দেন। রুবিটি নিয়ে এডওয়ার্ড the black Prince ইংল্যান্ডে ফিরে যান, কিন্তু পেড্রোর জয় ছিল ক্ষণিকের অতিথি। ভাইয়ের সাথে তিনি আরো যুদ্ধে লিপ্ত হন এবং এক পর্যায়ে দেউলিয়া হয়ে যান। সেই ঘটনার মাত্র তিন বছর পরেই তার মৃত্যু হয়। ওদিকে এডওয়ার্ড the black প্রিন্সও অসুখে মারা যান এবং নিজের ছেলে রিচার্ড টুকে রুবিটি দিয়ে যান।
রিচার্ড টু রাজা হন এবং একুশ বছর বয়সে খুন হন বলিংব্রোকের দ্বারা। সিংহাসন দখলের কিছুদিন পরে তিনিও অসুখে মারা যান। নানা হাত বেহাত হয়ে ষোলতম শতাব্দীতে রুবিটি টাউডার বংশীয়দের কাছে যায়। রানী প্রথম এলিজাবেথ থেকে রানী মেরি অফ স্কট এবং তার কাছ থেকে রাজা জেমস এটি পান। কিছুদিন সবাইকে শান্তিতে থাকতে দিয়ে রুবিটি আবারও নিজের কালো অভিশাপের শক্তি দেখাতে শুরু করে। রাজা জেমসের ছেলে চার্লস ওয়ান মারা যান এবং সিভিল ওয়ারের সময় রুবিটি বেচে দেওয়া হয়। সে সময় একজন জুয়েলার রুবিটি দেখে বলেন যে এটি তো কোনো রুবি নয়, বরং স্পাইনাল পাথর। কোনো অজ্ঞাত ক্রেতা তখন সেটি কিনে ফেলেন। তবে চার্লস টু যখন ষোলোশো ষাট সালে মনার্কি পুনরুদ্ধার করেন, সেই ক্রেতা রত্নটি তার কাছেই বিক্রি করে দেন। তখন ঐতিহাসিক ইম্পেরিয়াল স্টেট ক্রাউনে লাল রঙের আকর্ষণীয় রত্নটিকে যুক্ত করা হয়। উত্তরাধিকার সূত্রে চার্লসের ভাই জেমস সিংহাসনে বসেন এবং রাজ্যাভিষেকের তিন বছরের মধ্যেই নির্বাসিত হন। এইভাবে রত্নটির মালিক যেসব রাজারা হয়েছেন তারা রহস্যজনকভাবে নানান অসুখ ও যুদ্ধক্ষেত্রে দুর্ভোগের শিকার হতে থাকেন। বহু ঘটন অঘটন, দুর্ভোগ, মৃত্যু ঘটিয়ে রত্নটি এখন টাওয়ার অফ লন্ডনে প্রদর্শিত রয়েছে। ব্ল্যাক প্রিন্সের রুবি শুধু ব্রিটিশই নয়, পুরো বিশ্বেই সবচেয়ে অভিশপ্ত রত্ন হিসেবে খ্যাতি বা কুখ্যাতি লাভ করেছে। Number fourteen, Annabelle the doll. কয়েক বছর আগেও এই অ্যানাবেল সম্পর্কে একটি সিনেমা মুক্তি পায়, কিন্তু বলে রাখা ভালো, সত্যিকারের অ্যানাবেল ডল কিন্তু আসলেই রয়েছে। এই ঘটনাটি আসলে বিশ্বাস হতে চায় না। উনিশশো সত্তর সালে এই অ্যানাবেল নামক পুতুলটি কেনে ছোট্ট একটি মেয়ে এবং কিছুদিনের মধ্যেই টের পাওয়া যায় পুতুলটি আপনা আপনি ঘরে চলাফেরা করে এবং ঘরের এখানে সেখানে নোট লিখে রাখে, হেল্প লিখে। পরবর্তীতে এও জানা যায় এই ব্যাপারে তদন্ত করতে আসা মানুষদের উপর পুতুলটি হামলাও করেছে। প্যারানর্মাল ইনভেস্টিগেটরদের মতে এই পুতুলটি ছিল নরকের পোর্টাল, যা শয়তানের দ্বারা চালিত হতো। পুতুলটি এখন একটি অতিপ্রাকৃতিক জাদুঘরে সংরক্ষিত রয়েছে, তবে এর কারণে প্রাণ হারিয়েছে অনেক মানুষ। Number fifteen, Bulgarian phone number. স্ক্রিনে আপনারা যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, দশ বছর ধরে বুলগেরিয়াতে এই নাম্বারটি ব্যবহারের পর ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়। প্রচলিত বিশ্বাস, এই নাম্বারটি যেই তিনজন নিজেদের নামে রেজিস্ট্রেশন করিয়েছিলেন তাদের মধ্যে একজন ক্যান্সারে আর বাকি দুজনের রহস্যজনকভাবে মৃত্যু হয়। আসলে কি অভিশাপ বলে কিছু আছে? বিজ্ঞান অভিশাপের বিষয়টি সমর্থন করে না এবং এগুলোর কোনো বিজ্ঞানসম্মত প্রমাণও নেই। তবে এমন অনেক অসংজ্ঞায়িত বিষয় রয়েছে পৃথিবীতে যা বিজ্ঞান প্রমাণ করতে পারেনি। এমনই অসংজ্ঞায়িত একটি বিষয় হচ্ছে অভিশাপ এবং অভিশপ্ত হওয়ার ব্যাপারটি। অনেক সময় এমন কিছু ঘটনা ঘটে কিছু জিনিসকে ঘিরে যার কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। তখন ইতিহাস খুঁজে দেখা যায় জিনিসটি কোনো না কোনো কারণে অভিশপ্ততা লাভ করেছে। আবার হতে পারে এগুলো কেবল একটি কোইন্সিডেন্স। আজ পর্যন্ত এমন অনেক কিছুরই নজির পাওয়া গিয়েছে পুরো পৃথিবী জুড়ে। তার মধ্যে এই জিনিসগুলো সবচেয়ে বেশি অমীমাংসিত। যদিও বিজ্ঞান মনে করে এর পেছনে আছে রহস্য, তবে এখন এই রহস্যগুলো পুরোপুরি উদ্ঘাটিত হয়নি। হয়তো ভবিষ্যতে হবে, তখন অবশ্যই পিনিকপাইয়ের কোনো ভিডিওতেই আপনারা জানতে পারবেন এইসব অভিশপ্ত জিনিসের আসল রহস্য উদ্ঘাটন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে তাদেরকেও একটু চমকে দিন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।